তরুণ প্রজন্মের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির বাড়িতে অগ্নিসংযোগের অভিযোগ উঠেছে। পুড়ে ছাই হয়ে গেছে গোটা বাড়ি। কাফির বাবা মাওলানা মোহাম্মদ ABM Habibur Rahman বলেছেন, বাহিরে থেকে দরজা আটকে ঘরে আগুন দেওয়া হয়। আমাদের আগুনে পুড়িয়ে মারার জন্যই এমন ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে। আমরা এর তদন্তপূর্বক বিচার চাই। যে যার মতো করে দরজা ভেঙে বের হয়েছি, কিচ্ছু নেই আমাদের, সব শেষ হয়ে গেছে। আগুনে নগদ টাকা, স্বর্ণালঙ্কার সহ প্রায় ৫০ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলেও জানান ABM Habibur Rahman. কাফির প্রতিবেশী ওয়ালিউল্লাহ ইমরান অভিযোগ করেন, এটা সম্পূর্ণভাবেই তো পরিকল্পিত, কারণ জানালার বাহিরে থেকে ছিটকিনি লাগানো ছিল। বাড়ির সবাইকে এক কাপড়ে ঘর থেকে বের হতে হয়েছে। কোনো রকমে জানে বেঁচে গেছেন তারা। Kalapara fire service station officer Mohammad Ilias Hossain জানিয়েছেন, রাত 2:15টার দিকে আমাদের মোবাইলে কল আসে নুরুজ্জামান কাফির বাসায় আগুন লেগেছে। এমন সংবাদের ভিত্তিতে আমরা দ্রুত আগুন লাগার স্টেশনে চলে যাই। যাওয়ার পর দেখি আগুন সিলিংয়ে উঠে গেছে। আবার আমরা সর্বোচ্চ শক্তি দিয়ে দ্রুত সময়ের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনতে চেষ্টা করি, সক্ষম হই। তিনি আরও জানান, পাশের গোয়াল ঘরটাকে নিরাপদে রাখতে পেরেছি, মানুষের কোনো ক্ষতি হয়নি। বাড়ির সবাই এখন নিরাপদ এবং অক্ষত রয়েছেন। এই ঘটনার পর ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে সোশ্যাল মিডিয়ায়। মঙ্গলবার সকালে এক স্ট্যাটাসে লেখেন, আমি এই দায়িত্বহীন সরকারকে বড় একটি মেসেজ দেব। মেসেজটা মেনে নিতে হবে, না হলে আমি নিজেই এর বিকল্প হব। আমি বিপ্লবী সরকার হব। এর আগের দিন ১১ ফেব্রুয়ারি রাতে আরেকটি স্ট্যাটাসে তিনি অভিযোগ করেন, তার গ্রামের বাড়িতে অগ্নিসংযোগ ঘটেছে। কি ঘটেছিল কাফির বাড়িতে? কাফি তার স্ট্যাটাসে লিখেছেন, মধ্যরাতে আমার বাড়ির রান্নাঘর সম্পূর্ণ পুড়িয়ে দিয়েছে। আমি কার জন্য কথা বলছিলাম, কার জন্য যুদ্ধ করেছিলাম এবং করছি, কিন্তু নিরাপত্তা আমি পেলাম না। জানা গেছে, কাফির বাড়ি পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায়। ২০১৯ সালে তিনি কন্টেন্ট তৈরি করেছেন এবং বরিশালের আঞ্চলিক ভাষায় ভিডিও বানানোর মাধ্যমে জনপ্রিয়তা পেয়েছেন। তার ভিডিওগুলোতে হাস্যরসের মধ্যে দেশের নানা সংকট, দুর্নীতি এবং অনিয়মের বিরুদ্ধে প্রতিবাদ করা হয়। এদিকে চলমান বইমেলায় অংশ নেওয়া এবং সেখানে কিছু কর্মকাণ্ড নিয়ে ব্যাপকভাবে আলোচনা এবং সমালোচনা চলছে। বিশেষ করে এক নারীর সঙ্গে আলিঙ্গনের একটি ছবি ভাইরাল হওয়ার পর তার বিরুদ্ধে সমালোচনার ঝড় ওঠে। মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত এক ভিডিওতে কাফি দুঃখ প্রকাশ করে বলেন, আমার সঙ্গে অন্যায় করা হচ্ছে, মানুষ যা পাচ্ছে তাই নিয়ে আমাকে সমালোচনা করছে। একটা নাটকের ক্লিপ থেকে স্ক্রিনশট কেটে ছড়ানো হচ্ছে, বলা হচ্ছে কাফি জড়াজড়ি। এটা ভ্যালেন্টাইন্স ডে, তাই উপলক্ষে নাটকের একটা দৃশ্য মাত্র।
বইমেলায় এক বান্ধবীর হাত ধরেছি, এটা নিয়ে এতদূর আসার কথা না, তারপরও আমি সরি বলছি, আমি এখনও বলছি, বইমেলার মতো জায়গায় এটা করা ঠিক হয়নি। একসময় কাফি সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা পেয়েছেন তার ব্যতিক্রমী কন্টেন্টের জন্য। মানুষ তার কণ্ঠস্বরকে সামাজিক প্রতিবাদী কণ্ঠ হিসেবে দেখত, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার কন্টেন্টের ধরনে পরিবর্তন হয়েছে। সেই পরিবর্তনই এখন তাকে সমালোচনার মুখে ফেলেছে। একসময় যেসব মানুষ তাকে কাফি ভাই কাফি ভাই বলে সম্মান করত, এখন তারাই তার সমালোচনা করছে। অনেকে বলছেন যে পাবলিক তাকে উপরে উঠিয়েছে, সে পাবলিক এখন তাকে টেনে হিঁচড়ে নিচে নামিয়ে ফেলছে। এই ধরনের পরিস্থিতি তো এখন নতুন কিছু নয়। অতীতে অনেক জনপ্রিয় ব্যক্তিরাই সমালোচনার মুখে পড়েছেন। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হকের মতো ব্যক্তিত্ব তো একসময় মানুষের ভালোবাসা পেয়েছেন, আবার সময়ের সঙ্গে সঙ্গে দেখুন না হারিয়েও গেছে। সুতরাং কাফির এই উত্থান পতন শুধুই কি তার নিজের কৃতকর্মের ফল, নাকি এটি আমাদের সমাজের চিরাচরিত প্রবণতার একটি অংশ? এই প্রশ্নের উত্তরটা সময় বলে দেবে।